একটা বড় বট গাছে একটা কাক আর একটা ময়না থাকতো। ময়না ছিল খুব বন্ধুপ্রিয়সী আর কাক একটু হিংসুটে। ময়না যখন ফল খুঁজে পেত তা অন্য বন্ধুদের সঙ্গে ভাগ করে খেত, কিন্তু কাক সবসময় লুকিয়ে খেত, কাউকে দিত না। একদিন কাক দেখল ময়না তার বন্ধুদের সাথে একটা গাছে বসে আম খাচ্ছে। গাছটায় পাকা আমে পুরো ভর্তি ছিল। কাক তো খুব লোভী, কাকেরও আম খাওয়ার লোভ হলো, কিন্তু বন্ধুদের সাথে গেলে বন্ধুরা তো সব আম খেয়ে নেবে, তাই সে একা একাই আম খেতে গেল। সে চুপি চুপি গাছের ডালে বসে আম খেতে শুরু করলো, কিন্তু হঠাৎ করে একটা কাঁচা আম এসে তার মাথার উপরে পড়ে গেল। সে মাথা ঘুরে নিচে পড়ে গেল। সব পাখিরা দৌড়ে এলো। ময়না আর তার বন্ধুরা কাককে তুলে নিয়ে তার বাসায় নিয়ে গেল আর খুব যত্ন করলো। কাক খুব অবাক হলো, কারণ সে তো এদেরকে কোনোদিনও কিছুই দেয়নি, তবু এরা কাককে সাহায্য করলো। সেটা দেখে কাকের খুব অনুশোচনাও হলো। সে সিদ্ধান্ত নিল এখন থেকে আর হিংসা করবে না, বরং সবার সাথে সব কিছু ভাগ করে খাবে। একদিন একটা গাছের ডালে টুনি পাখি বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সেই গাছের নিচ দিয়ে যাচ্ছিল একটা দ্রুত শেয়াল। তার তো নজর পড়ল টুনিটার দিকে। সে টুনিকে ডেকে বলল, ও টুনি ভাই, তুমি নাকি খুব সুন্দর গান গাও, তা আমাকে এক কলি শোনাও না। টুনি ছিল খুব বুদ্ধিমতী। শেয়ালের চালাকি টুনি চট করে ধরে ফেলল। সে ভাবল, শেয়াল আমাকে ফাঁদে ফেলতে চাইছে, আমি গান শুরু করলেই যদি বেখেয়ালে টুক করে নিচে পড়ে যাই, শেয়াল আমাকে খেয়ে নেবে। তাই সে বুদ্ধি করে শেয়ালকে বলল, ঠিক আছে, আমি গান শোনাবো, কিন্তু তোমাকে চোখ বন্ধ করে আমার গান শুনতে হবে। শেয়াল তো খুব খুশি। শেয়াল চোখ বন্ধ করেই তার গান শোনার জন্য রাজি হয়ে গেল। এই সুযোগে টুনি কী করলো, ওই গাছটা থেকে অন্য গাছে উড়ে চলে গেল। শেয়াল কিছুক্ষণ পর চোখ খুলল, টুনিকে তো দেখতে পেল না, দেখলো অন্য গাছে বসে আছে। শেয়াল মনে মনে বুঝতে পারলো যে টুনি তার চালাকিটা ধরে ফেলেছে। কি করবে বেচারা, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন টুনি তাকে বলছে, আমি তোমার বুদ্ধি ধরে ফেলেছি, আমার কাছে চালাকি চলবে না। করবে কি করবে বেচারা, লজ্জায় সেখান থেকে চলে গেল।